আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সকলে ভালো আছেন। আপনাদেরকে সুস্বাগত আমার ভিন্ন মতামত শোনার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আজ একটা Update নিয়ে এসেছি। সেই আপডেটটা হলো, এখন থেকে নগদ টাকা তোলার জন্য অর্থাৎ উত্তোলনের জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। অর্থাৎ গ্রাহক চাইলে সে যে কোনো মূল্যে যে কোনো অঙ্কের টাকা তুলতে পারবে। এটা আজ বাংলাদেশ ব্যাংক থেকে সকল ব্যাংকে এটা জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আগামীকাল থেকে নগদ টাকা উত্তোলনের সীমা তুলে নিয়েছে বাংলাদেশ ব্যাংক। আজ শনিবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। রবিবার 8 সেপ্টেম্বর থেকে ব্যাংক হিসেবে টাকা উত্তোলনের কোনো বাধ্যবাধকতা থাকবে না। যে কেউ যে কোনো অ্যামাউন্টের টাকা নিজ নিজ হিসাব থেকে তুলতে পারবে। এর আগে গত সপ্তাহে সর্বোচ্চ 5 লাখ টাকা পর্যন্ত উত্তোলনের একটা সময়সীমা ছিল, সুযোগ ছিল। তারপরে এর আগের সপ্তাহগুলোতে ছিল যথাক্রমে সর্বোচ্চ 4 লাখ, 3 লাখ, 2 লাখ টাকা উত্তোলনের সুযোগ ছিল কেন্দ্রীয় ব্যাংক থেকে। তাহলে অর্থাৎ প্রতি সপ্তাহে নগদ উত্তোলনের সীমা কিছুটা বাড়ানো হয়, কিন্তু আগামীকাল অর্থাৎ রোববার থেকে এই সীমা তুলে নেওয়া হয়েছে। অর্থাৎ একজন গ্রাহক চাইলে নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে যে কোনো পরিমাণ, যে কোনো অঙ্কের টাকা সে তুলতে পারবে। আশা রাখি কেন্দ্রীয় ব্যাংকের এই ঘোষণার মাধ্যমে ব্যাংকের থেকে টাকা তোলার যে বিড়ম্বনা ছিল, অর্থাৎ যে সংশয় ছিল, সেটা অনেকটা দূর হবে বলে আমরা বিশ্বাস করি। তো মূলত আজ এই জরুরি সংবাদ দেওয়ার জন্যই আপনাদের সামনে এই আপডেটটা শেয়ার করা হয়েছে। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।